দেখতেছেন একটা ভিডিও চলতেছে, এই ভিডিওটা কিভাবে আপনারা তৈরি করবেন দুইটা পিকচার দিয়ে সেই প্রসেসটাই আমি আপনাদের আজকে দেখা। তাহলে আর দেরি নয়, চলুন মূল ভিডিওতে চলে যাই। চলুন ভিডিও শুরু করা যাক।
তো এই শুরুতেই আপনি চলে যাবেন আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে চাপ দেওয়ার পরে দিয়ে আপনারা এখানে সার্চ বারে লিখবেন P I C S A R T PicsArt লিখে সার্চ করার পরে দিয়ে যে এখানে দেখবেন আপনাদের পিকচারটি এসে গেছে। তো এটার উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দিয়ে এই যে আপনাদের সফটওয়্যারটা, এই যে এই সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি সময় বাঁচানোর জন্য এখানে ডাউনলোড করে রেখেছি। তো আপনারা এই সফটওয়্যারে গিয়ে দুইটা ছবি একসাথে করে নেবেন। করে নেওয়ার পরে দিয়ে আপনারা চলে আসবেন। চলে আসার পরে দিয়ে আপনারা চলে যাবেন। সফটওয়্যারটি ডাউনলোড করার পরে আপনারা কাজ করে চলে আসবেন আপনাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে। তাই আমি এই যে ক্রোম ব্রাউজারটা আমার মোবাইলের পছন্দের ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পরে দিয়ে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সার্ভাস, এখানে সার্চ করবেন। সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন P B P I X P I X B E R S E, তারপরে একটা পেজ দিবেন বি টু, টু দেওয়ার পরে একটা পেজ দিবেন। পেজ দিয়ে এ আই লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এই যে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে, এই যে এই ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইট চলে আসছে, এই ওয়েবসাইটটার উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেয়া
পরে এখানে আপনাদের জিমেল চাইতে পারে, জিমেল দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দিয়ে আপনাদের সামনে এরকম আসবে।
আপনাদের একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনারা দেখতে পারবেন এই যে এখানে একটা এই যে অপশন তৈরি হয়েছে, সরি এই যে এখানে একটা অপশন তৈরি হয়েছে, এই অপশনটার উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু লোডিং হবে। তো যার ফোনে যেরকম নেট থাকবে স্পিড সেরকম আর কি হবে। তারপরে যে এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। এক ইন্টারফেস শো হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পিকচার দেওয়ার একটা অপশন, তারপরে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা যে পিকচারটা দিতে চান এই যে এখানে গ্যালারি থেকে আপনার পিকচারটা আনতে হবে, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা যে কোনো একটা পিকচার দিয়ে দিবেন। তো এই আমি একটা পিকচার দিয়ে দিতেছি, তো এই আমি একটা পিকচার দিয়ে দিতেছি। ধরুন আমি একটা পিকচার দিয়ে দিলাম, এই পিকচারটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এই যে এখানে দেখতেছেন লেখার অপশন, তো এখানে আপনারা লিখে দিবেন টি ও, টি ও লিখে পেজ দিবেন। পেজ দেওয়ার পরে C L O S I N লিখতে হবে। জি লিখে একটা পেজ দিবেন। পেজ দেওয়ার পরে লিখবেন এস ইউ জি, এটা লিখে আপনারা ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনারা দেখতেছেন এই যে এখানে দেখতেছেন পাঁচ সেকেন্ড, এখানে দেখতেছেন দশ সেকেন্ড। তো আপনারা চাইলে পাঁচ সেকেন্ড করতে পারেন, দশ সেকেন্ড করতে পারেন ভিডিওটা, যার যতটুকু প্রয়োজন আর কি। তারপরে এই যে এখানে দেখতেছেন এই যে অপশনটা, এই অপশনটার মাঝে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে তারপরে আপনাদের সামনে এক থেকে দুই মিনিট সময় লোড নিতে পারে। লোড নেওয়ার পরে
আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে দিয়ে আপনারা একটু স্ক্রল করে নিচে দিকে আসবেন। এখানে দেখতে পাবেন যে আপনাদের সেই ভিডিওগুলো শো করতেছে। তো এই ভিডিওগুলো উপরে একটা টেপ দিবেন, টেপ দেওয়ার পরে দিয়ে আপনাদের ভিডিওটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের ভিডিওটা চলতেছে, যে ভিডিওটা কেমন হয়েছে দেখাইতেছে। যদি আপনাদের পছন্দ না হয় তাহলে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দিয়া এখানে দেখবেন যে এই যে রেডি নামক একটা অপশন আছে, এই লেখাটির উপরে একটা ক্লিক দিবেন, তাহলে ভিডিওটা আপনাদের নতুন করে কাজ করে দিবে এআই। আর যদি ভিডিওটা আপনি ডাউনলোড দিতে চান তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড নামক অপশনটা, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দিয়ে আপনাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।